হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome.
খুশি খুশি।
আজকে শনিবার থার্ড অগস্ট, তো আজকে পার্থের সেভেন মান্থ কমপ্লিট হলো।
বাবা কি হলো, সেভেন্থ মান্থ হয়েছে তোমার?
Happy seventh month. Good morning.
আজকে ওর বাবা ঘরে নেই, ভোর সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছে ঘর থেকে।
গুজু গুজু গুজু।
আস্তে আস্তে এগারোটা বারোটা বেজে যাবে। তো আমার কাজ আছে আজকে, আর উপর থেকে পার্থেরও আজকে সেভেন মান্থ কমপ্লিট হলো, সেটার জন্য আমি প্রতি মাসেই একটু ফটোশ্যুট আর কেক কাটি।
কেমন?
তো আজকে আবার পিটিএমও আছে, খাওয়া দাওয়া সেরে আমরা যাব।
তুমি খাবারটা খেয়ে নাও, তুমি বলো খাবারটা কেমন হয়েছে।
বারোটা সাড়ে বারোটা নাগাদ আমাদের স্লট দিয়েছে, তো গাড়ি বুক করে নেব।
হুম, ওই ঘুম আসছে না?
ওর বাবা তো ঘরে নেই। তো ফার্স্ট টাইম আমি পার্থকে নিয়ে শ্রীর পিটিএমে যাচ্ছি, স্কুলে যাচ্ছি।
কেমন হয়েছে? টেস্টি
তো দেখা যাক কেমন রেজাল্ট করে শ্রী।
টেস্টি টেস্টি টেস্টি।
হ্যাঁ, বেরোচ্ছি স্কুলের জন্য, নিচে গাড়ি এসে গেছে। ঘর থেকে স্কুল বেশি দূর না, পাঁচ মিনিটেরই রাস্তা। তো আমরা তিনজনই বেরিয়ে গেছি। আগে গিয়ে দেখি শ্রীর রেজাল্টটা কেমন হলো। বেশি একটা ভালো হয়নি, থার্ড এসছে।
মা
অ্যাকচুয়ালি আমরা জুন মাসটা পুরাটাই এদিক ওদিক এদিক ওদিক ঘুরেছি, তো তাই ওর রেজাল্টটা একটু খারাপ হলো।
क्या हुआ?
चलो चलो
अभी हंसी आ रही है।
अरे चलो चलो घूमने चलो मेरे साथ, चलो चलो। हाँ? पार
মাসি যা।
चल पार।
এই যে বড় হয়ে গেছে এখন মনে হচ্ছে। আসলাম ফটো ক্লিক করতে, দেখো অবস্থা, কিছু করার নেই, ছেলেরা একটু দুষ্টুই থাকে।
আমার ডালের কি অবস্থা হলো রে। পাত ভালো লাগছে। এই করছো তুমি? আহা, বাহ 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 বাহ, ভেরি গুড, আরে ভেরি গুড ভেরি গুড। তুই দেখছিস কি এগুলো উঠা?
কেকটা আর কাটতে পারলাম না, শুধু ফটোশ্যুটটাই করেছি।
এখানে বসে বসে হাসছে, উঠা এগুলা।
ওর ওকে আমি একা হাতে সামলাতে পারছিলাম না, আর শ্রীও নিতে পারে না বেশি সময়, তো কেকটা আমি বানাতে পারিনি।
চিমটা পাক টমটম।
দেখি কালকে যদি করতে পারি। আস্তে আস্তে করে পার্থ এখন বড় হয়ে যাচ্ছে, কত ছোট ছোট জিনিস ও এখন শিখতে শুরু করেছে, এগুলা খুব মিস করব। এই যে যে জিনিসগুলোই করে ওগুলা এক সপ্তাহ পর্যন্ত এগুলা থাকে, করতে থাকে, তারপর আবার নেক্সট কিছু শিখে যায়, নতুন কিছু।
क्या करता है?
রাত সাড়ে এগারোটার মতো বাজছে, আর ওদের চোখে এক ফোঁটা ঘুম নেই। পাপা না আসলে ঘুমাবে না, কিছুতেই ওদেরকে ঘুম পাড়ানো যাচ্ছে না। যতক্ষণ পাপা না আসবে ততক্ষণ ঘুমাবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে। Till then bye.